Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Joy Bajrangbali. আবার তোমাদের কাছে নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। কয়দিন একটু উল্টোপাল্টা খাওয়া দাওয়া আর ঘোরাফেরার জন্য শরীরটা আমার আর মামামের দুজনারই খারাপ। যাই হোক, চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি।
ও এসেছে। শরীরটা ভাল লাগছে মাম্মা?
মাম্মামের পাপা আসাতে মাম্মাম এত হই হুল্লোড় করেছে, ঠিক করে না খেয়েছে না ঠিক করে ঘুমিয়েছে। দুদিন ধরে লাফালাফি করে মাম্মামের শরীরটা একটু খারাপ হয়ে গেছে। দেখো মুখটা কিরকম শুকিয়ে গেছে। আচ্ছা, এবার চলো চলে আসি রান্নাঘরের দিকে। দুদিন আগে মামামের পাপা থাকতে যে ভেটকি মাছের কাঁটাটা এনেছিল না, মামামের পাপা থাকতে যেহেতু সেদিন 3 রকমের মাছ হয়েছিল তাই অল্প করেছিলাম, আর আজকে তাই পুরো ভেটকি মাছের কাঁটাটাই রান্না করা হবে। এখানে মা সব কাঁটাগুলো ভেজে দিচ্ছে, আর ওই দেখো সকালের রান্না হয়ে গেছে। এখন ভাত টাত খেয়ে তারপরে আমি রান্নাটা করব। ভিডিওর প্রথমেই বললাম না আমার শরীরটাও একটু খারাপ, দুদিন একটু লাইফস্টাইলটা একটু পাল্টেছে, ব্যাস আমার শরীরটাও খারাপ হয়ে গেছে। 9টার সময় ঘুম থেকে উঠেছি, আর এখন দেখো প্রায় 11:30 বাজে, এখন সকালের ভাত খাচ্ছি। এই অপারেশনের পর না আমি শরীরে একটু প্রেশার দিয়ে কিছুই করতে পারি না, না রান্না করতে পারি, না কোথাও ঘুরতে যেতে পারি। কাজ করার সময় করি, কিন্তু পরে খুব কষ্ট হয়।
কাঁটাগুলো ভাজার পর মা ভেজে রেখেছিল, আর এই দেখো কত তেল, সেদিন একটুখানি দিয়েছিলাম, আর আজকে দেখো কতগুলো তেল।
মামা আমার একটু ভিডিও করো।
তোমার ভিডিও কি করবো মা?
গান করছি আমি।
আচ্ছা করো।
পিড়ি কৃষক কাঠেলে ব্যথা লাগলে পরে ছাড়ে না, জেনে শুনে কার পিড়ি রে।
বাবা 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 বাবা, হাতে তালি দাও, হাতে তালি দাও, হাতে তালি দাও। তো শরীর ভালো লাগে নাকি?
হ্যাঁ।
এখন ভালো লাগছে শরীর? মুখ চোখ তো শুকিয়ে গেছে তোমার।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, যাও খেলো গিয়ে যাও।
এবার দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আদা রসুন লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি, আর একটু জিরা ধনের গুঁড়োও দিয়েছি। প্রায় মাঝামাঝি কষানোর পর তেলগুলো দিয়ে দিচ্ছি। তেলগুলো পরে দিলে গলে যাবে, আর আগে যদি একটু না দিয়ে কষাই তাহলে আবার কাঁচা মাছের গন্ধও বেরোবে। তাই কষানোর একটু আগে দিয়ে তেলগুলো যখনই কষতে শুরু করেছে তখনই তুলে রেখে দিয়েছি। তারপর কাঁটাগুলো দিয়ে ভালো করে কষিয়ে জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি, যাতে কাঁটাগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। না হলে অত মোটা মোটা কাঁটা দাঁত দিয়ে ভাঙাও যাবে না, আর চিবিয়ে আসল টেস্টটাও পাওয়া যাবে না।
কি ব্যাপার, কি ব্যাপার? লাগে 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 ঢুকছিস কেন?
কি করো তুমি?
হ্যাঁ, কোথায় টুলটা কোথায় নিয়ে এসছিস? এ কি, এ কি, এ কি,
কি বাবা দেখো,
মাংস
কি রান্না হচ্ছে? কিসের জন্য যে গন্ধ সঙ্গে এসছিস? কি রান্না হচ্ছে?
সব ভাত উপর দেবো সব।
মাংস
হায়, গন্ধ সঙ্গে ওই পিড়ি ইয়ে টুল নিয়ে এসছে।
এদিকে চলে, এদিকে চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়।
কি রান্না হচ্ছে এটা কি বলতো?
মাংস
মাংস হচ্ছে। হ্যাঁ ঠিক।
মাংস মাংস ও ভাত,
মাংস ভাত, মাংস আবার কি মাংস?
মাংস ভাত,
শিগগিরই পালা, ছিটে যাবে, ছিটে যাবে, পালা। দেখো অবস্থা
মাংস ভাত,
হয়েছে।
মাংস ভাত।
আচ্ছা ঠিক আছে, যাও।
দেখো ঝোল শুকিয়ে কাঁটাগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এতে একটা দারুণ জিনিস দেবো যাতে টেস্টটা এর 3 গুণ বেড়ে যায়। এটা কি বলতো? গন্ধরাজ লেবু পাতা। গ্যাস বন্ধ করার পর গন্ধরাজ লেবু পাতা ছিঁড়ে মাছটার সাথে ভালো করে নাড়িয়ে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। এতে কাঁটাটার টেস্টটা তো 3 গুণ হয়ই, উপরন্তু কাঁটাতে যদি কোনো রকম স্মেল থেকে থাকে তাহলে সেটাও চলে যায়। বরফ দেওয়া মাছের যে স্মেলটা পাওয়া যায় সেই স্মেলটা কোনো রকমই পাওয়া যায় না। এরপর চলো লাঞ্চ টাইম হয়ে গেছে, বসে পড়ি খেতে। আর আজকের লাঞ্চের মেনুতে আছে ভাত, কলমি শাক, ডাল, পাঁচ তরকারি, ভেটকি মাছের কাটার ঝাল আর চাটনি আর দই। কিন্তু আমি এত কিছুর মধ্যে শুধু একটু শাক দিয়ে ভাত খেয়েছি, আর এই আমার জন্য কাটাই যথেষ্ট। কাটাটা যা হয়েছে না খেতে কি বলবো। আমার তারকাকা আর আন্টির জন্য পাঠিয়ে দিয়েছিলাম, ওনারা বলছে পুরো মাংস ফেল, এত দারুণ টেস্ট হয়েছে খেতে। কি বলতো, কোনো কোনো সময় রান্নাটা হয়তো ভালো হয়ে যায়, আবার কোনো কোনো সময় মাছ যদি ভালো হয় তাহলে রান্নাটাও ভালো হয়। আর সত্যি এতদিন ভেটকি মাছের কাঁটা খেয়েছি, কিন্তু আজকের ভেটকি মাছের কাঁটাটা এত সুন্দর। কাঁটাটার মধ্যে অনেকখানি করে মাছও লেগেছিল আর মাছটাও বেশ বড়। এই যে মেন শিরদাঁড়ার কাঁটা, এটা চেবাতে সব থেকে বেশি ভালো লাগে। আর ভেটকি মাছের কাঁটার যদি বেস্ট পার্ট হয়ে থাকে সেটা হচ্ছে এই শিরদাঁড়ার কাঁটা। যাই হোক, তোমরাও এইভাবে ভেটকি মাছের কাঁটাটা বানিয়ে খেয়ে দেখো, তাহলেই বুঝতে পারবে এর স্বাদ। এরপর সন্ধ্যাবেলা দেখো অর্ধেক রেডি হয়ে এখন চা বসিয়ে দিয়েছি। ক্লাবের মাঠে আজ হাট বসেছে, হাটে যাব, তাই মা এদিকে সন্ধ্যা পূজা দিয়ে আসতে না আসতেই আমি বসিয়ে দিয়েছি চা।
চলো মাম্মা আয়, চলে আসো। ঘর ওই দেখ কত, দেখ টোটো লাইন দিয়ে পর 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 দাঁড়িয়ে রয়েছে। কত সবজি বসেছে। ও মা, কুমড়োগুলো দেখ কত ছোট ছোট। ও না না, শুটকি মাছ না, ওই দোকানটা নতুন বসেছে, ওই যে ওষুধ ইয়ের দোকানটা, জিরার গুঁড়ো।
আমি আর মা হাটে আসলে হাটটা আগে পুরো প্রদক্ষিণ করে নিই, আগে দেখে নিই হাটে কি কি দোকান বসেছে, কারণ প্রতি সপ্তাহে কিন্তু একই দোকানপাট বসে না, আর প্রতি সপ্তাহে কিছু না কিছু নতুন নতুন দোকান বসেই। আর মেনলি আমরা হাটে বাজার হাট করতে কম, ঘুরতেই আসি, মানে জাস্ট বলতে পারো টাইম পাস। আর নেওয়ার মধ্যে খাবার দাবারটাই বেশি নেওয়া হয়, যেমন সবজি বাজার, ফুচকা, ঘুগনি, জিলাপি, হ্যাড্ডা ব্যাড্ডা। বাট আজ এসে দেখতে পেলাম এই হেয়ার ব্যান্ডগুলো কবে থেকে কিনবো কিনবো করছি, কিন্তু বেরোনোও হয় না, কেনাও হয় না। ওই শক্ত হেয়ার ব্যান্ডগুলো না মাথায় দিতে দিতে না ভেঙে যায় একটা টাইম, বেশি দিন স্টে করে না, তাই এই কাপড়ের হেয়ার ব্যান্ডটি একটা নিয়ে নিলাম। আচ্ছা চলো তোমাদেরকে আরেকটু হাটটা ঘুরে দেখাই।
দেখ।
সব এখন গোটাচ্ছে। জুতো দেখ, এত জুতো। উস্তা ভাজা, উস্তা ভাজা। আচ্ছা রাখো রাখো, নেবো পরে নেবো, রাখো, রেখে দাও রেখে দাও রেখে দাও। এর মতন বাজার হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি। হয়ে।
এরপর বাড়ি এসে দেখি ভাই এনেছে আমাদের এখানকার ফেমাস হরিদার ঝালমুড়ি। সেটাই খেতে খেতে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।